Over the past month, even as the medics learn more about the virus, the threat continues to loom.
এবার Shakib খানের নতুন একটি সিনেমায় শাকিবের সাথে যুক্ত হতে পারেন বলিউডের নায়িকা প্রিয়াঙ্কা চোপড়া। প্রিয়াঙ্কা চোপড়ার জনপ্রিয়তা বাংলাদেশে তো রয়েছে বটে, সারা বিশ্বে জনপ্রিয়তা রয়েছে এই অভিনেত্রীর। আর বলিউড থেকেই এসেছে Shakib খানের জন্য বিশাল এক সুখবর। প্রিয়াঙ্কা চোপড়া নিজ ইচ্ছায় জানিয়েছে যে Shakib Khan যদি চায় তাহলে তিনি কাজ করতেও প্রস্তুত রয়েছে। কেননা অনেকদিন ধরে প্রিয়াঙ্কা চোপড়া ভাবছিলেন বাংলা ইন্ডাস্ট্রিতে কারোর সাথে কাজ করবে, কিন্তু পারফেক্ট কোনো নায়ককে খুঁজে না পাওয়ায় তিনি আর কখনো বাংলা ইন্ডাস্ট্রিতে যোগাযোগ করেনি। তবে সম্প্রতি সময়ে Shakib Khan যে যে কাজগুলো দিয়ে যাচ্ছে তা সত্যিই প্রশংসনীয় পুরো বিশ্বে। তাই তো প্রিয়াঙ্কা চোপড়া কাজ করতে চায় Shakib খানের সাথে। দর্শক, এছাড়াও একটি ঘনিষ্ঠ সূত্রের বরাতে জানা যায় যে প্রায় ৬০ কোটি টাকা বাজেটে Shakib Khan নতুন একটি সিনেমায় কাজ করবে, যে সিনেমাটির নায়িকা এখন পর্যন্ত ঠিক হয়নি। যদি প্রিয়াঙ্কার সাথে চুক্তিবদ্ধ হয় কোনো সিনেমা করার, তাহলে সেই সিনেমাটাই হতে যাচ্ছে হয়তোবা ৬০ কোটি টাকা বাজেটের। দর্শক, দিন দিন এভাবেই Shakib খানের বিস্তার ঘটছে বলিউডে। পার্সোনালি আমি তো চাই Shakib Khan এবং প্রিয়াঙ্কা চোপড়া অতি শীঘ্রই একটি সিনেমায় একসাথে চুক্তিবদ্ধ হোক। আমার মতো আপনিও যদি Shakib Khan এবং প্রিয়াঙ্কা চোপড়াকে এক স্ক্রিন শেয়ার করতে দেখতে চান তাহলে ভিডিওটিতে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কমেন্টে জানান আপনার মতামত। ধন্যবাদ।